আপনার বাবার নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, কিন্তু আরএস খতিয়ানটি অন্য কারোর নামে হয়ে গিয়েছে। আবার যার নামে আরএস রেকর্ডটি হলো, খতিয়ানটি হলো, তার কাছে কোনো দলিল নেই, আপনারা এই বিষয়টি জানেন, সেই ব্যক্তি এখন দখলেও রয়েছে। এখন এই আরএস খতিয়ানটি সংশোধন করে নিলেই তাহলেই কিন্তু ওই দখলটিও পুনরুদ্ধার করা যাবে এবং সম্পত্তি আপনারা বুঝে পাবেন। এখন এই খতিয়ান সংশোধনের জন্য কয়েকটি উপায় রয়েছে। তার মধ্যে একটি উপায় হচ্ছে, যদি করণিক ও গাণিতিক ভুল হয় তাহলে এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকেই এই করণিক এবং গাণিতিক ভুলগুলো আমরা সংশোধন করতে পারব। খতিয়ানের করণিক ভুল হচ্ছে যেমন নামের বানানে ভুল হতে পারে, যেমন শেখ মণ্ডল হওয়ার কথা কিন্তু শেখ মণ্ডল না হয়ে মোল্লা হয়ে গেল, এই ধরনের ভুল যদি হয়। তারপরে যেখানে হওয়ার কথা গ্রামের নাম সেখানে হয়েছে অন্য কোনো ব্যক্তির নাম এবং তার হিস্সাও চলে এসেছে, এই ধরনের ভুল যদি হয়। আবার সম্পত্তির পরিমাণে যদি ভুল হয় সেটা গাণিতিক ভুল। এই ধরনের ছোটোখাটো ভুলের জন্য আমরা এসিল্যান্ড মহোদয়ের নিকট থেকেই অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু খতিয়ানের ভুলগুলো সংশোধন করতে পারবো। আর যদি বড় ধরনের ভুল হয়, যেমন মালিকানাটাই পরিবর্তন হয়ে গিয়েছে, এই যে আপনার বাবার দাদার নামে সিএস এসে রয়েছে কিন্তু আরএসটি অন্য কারোর নামে হয়ে গেল, সেই ভুলের জন্য আপনাকে অবশ্যই দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হবে, ঘোষণামূলক মামলা। দখল না থাকলে সাথে দখলও চাইতে হবে অবশ্যই। তবে হ্যাঁ, যদি আপনার সর্বশেষ রেকর্ডে আপনার নামে না হয়ে অন্য কারোর নামে হয় সর্বশেষ খতিয়ানটি, তখন এই খতিয়ানটি সংশোধন করতে হলে আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে এলএসটি মামলা দায়ের করতে পারবেন, যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মামলা নেয়। যদি এলএসটি মামলা দায়ের করতে না পারেন, ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল যদি না নেয়, কারণ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল খতিয়ান গেজেট আকারে প্রকাশিত হওয়ার পরবর্তী 2 থেকে 3 বছর পর্যন্ত চলমান থাকে। যদি না নেয়, আপনার মামলা অনেক বছর হয়ে গেছে, আপনার খতিয়ানটি আপনার নামে না হয়ে খতিয়ানটি অন্য কারোর নামে হয়েছে, এই ধরনের সমস্যার জন্য অবশ্যই আমাদেরকে ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে দেওয়ানি আদালতে, সাথে দখল না থাকলে অবশ্যই দখল চাইতে হবে।
তাহলে ওই মামলায় যদি যাদের নামে ভুলক্রমে খতিয়ানটি হয়েছে তারা যদি কোনো দলিল দেখাতে না পারে এবং তাদের নামে যদি পূর্বের কোনো খতিয়ান না থাকে, তাহলে অবশ্যই ওই খতিয়ান মূলে তারা সম্পত্তি দখলে টিকিয়ে রাখতে পারবে না। ওই খতিয়ানটা অবশ্যই সংশোধন হবে, আমাদের নামে আমরা নামজারি করে নিতে পারবো এবং আমরা দখলও পুনরুদ্ধার করতে পারবো। ঠিক এইভাবেই একটি খতিয়ান আপনারা খুব সহজেই সংশোধন করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। ঢাকা জজ কোর্ট 32 রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।